আল্লাহর পয়গম্বরকে যখন জিবরাইল আরশে নিয়ে যায়, জিবরাইল মায়ার নবীকে নিয়ে চলতেছে, হঠাৎ করে একজন বুড়া লোক দাঁড়াইয়া আমার রসুলকে সালাম দিয়েছেন। জিব্রাইল কয়, নবী সালামের উত্তর আপনি দিয়েন না। আবার কিছু দূর যাওয়ার পর একজন যুবক ব্যক্তি আমার রসুলকে সালাম দিয়েছেন। আল্লাহ রসুলকে জিব্রাইল বলে, রসুল সালামের জবাব দিয়েন না। আবার কিছু দূর যাওয়ার পর একজন নারী, সুন্দরী নারী আমার মায়ার নবীকে সালাম দিয়ে দেয়। জিব্রাইল ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি সালামের উত্তর দিয়েন না। আল্লাহর নবীকে নিয়ে এমন ভাবে চলতেছে চলতেছে, কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী ডাক দেয়া বলে, জিব্রাইল, ওই যে বুড়া লোকটা দেখলাম লাঠি বর দিয়া দাঁড়ানো, পড়ে যাবে যাবে অবস্থা। ও জিব্রাইল, আমাকে সালাম দিল, তুমি সালামের উত্তর দিতে নিষেধ করলা, ওই ব্যক্তিকে? জিব্রাইল ডাক দেয়া বলে, পয়গম্বর, এটা হলো দুনিয়া, দুনিয়া পড়ে যাবে যাবে, ধ্বংস হয়ে যাবে যাবে এমন অবস্থা। আপনি যদি ওই ব্যক্তির যদি সালামের জবাব দিতেন, আপনার উম্মতগুলো সব দুনিয়ার জন্য পাগল হয়ে যাইত। আরে নবীর আশিকের দল, পরকালে নারীরা জাহান্নামের মধ্যে যাবে। তবে জিব্রাইল আমিন আরো যখন রসুলকে নিয়ে চলতেছে, যাইতে যাইতে এমন একটা স্থানের মধ্যে চলে গেল। একদল নারী মাথার মধ্যে জাহান্নামের ফেরেশতারা শিক ঢুকাইয়া ঝুলাইয়া রাখেছে, আর নিচে থেকে জাহান্নামের আগুনগুলো ধাউ ধাউ করে জ্বলে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, জিব্রাইল, এরা কারা? কেন এদেরকে এমন ভাবে শাস্তি দেওয়া হয়? মাথার মধ্যে জাহান্নামের শিকগুলো ঢুকাইয়া তারপরে উপরের দিকে ঝুলাইয়া রেখেছে, নিচের থেকে জাহান্নামের আগুন। আল্লাহ নবী যখন জিব্রাইলকে জিজ্ঞেস করলো, জিব্রাইল বলে, নবী আমার, এরা হলো দুনিয়ার জমিনে ওই সমস্ত নারী যারা মাথার মধ্যে কাপড় দিত না, যাদের চুলগুলো বেগানা পুরুষ দেখত, ওই নারীরা মাথার মধ্যে কাপড় দিয়া চুল ঢাইকা রাখতো না, বরং ওড়নাটা বুকের মধ্যে ঝুলাইয়া তারপর জমিন দিয়া চলাফেরা করত। কিয়ামত পর্যন্ত এমন ভাবে এদের শাস্তি হতে থাকবে। ও পর্দার আড়ালে মা বোনেরা, মাথার মধ্যে কাপড় দিয়ে রাখবা, চুলগুলো ডেকে রাখবা।
পরকালে যদি মুক্তি পেতে চাও, পরকালে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, পরকালে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে জান্নাতে থাকতে চাও, পর্দার মধ্যে থাকবা, স্বামীর খেদমত করবা। কয় তোমার স্বামী জুমার নামাজ আদায় করে যেই সওয়াব হয়, তোমার স্বামী জানাজার নামাজ আদায় করে যেই সওয়াব পায়, তোমার স্বামী ঈদগাহে যাইয়া ঈদের নামাজ পড়েও যেই সওয়াব পায়, ও মা তুমি পর্দায় থাইকা স্বামীর খেদমত করলে ওই সওয়াবগুলো আল্লাহ তোমার আমল নামার মধ্যে দান করে দিবে। কয় আমরা ঘরে থাকবো, সমান অধিকার, রাস্তায় বাইর হইতুই। এর নবীর আশিকের দল, আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আজরাইল মায়ার নবীর জানটা কবজ করে নিয়ে গেল। মায়ার নবীর জানাজার নামাজ কিন্তু একসাথে জামাতে হয় না, কে ইমামতি করবে এমন কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহর পয়গম্বর দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। মায়ার নবীকে কবরের মধ্যে রাখা হলো। ওই যেই জায়গা মৃত্যুবরণ করেছে ওই জায়গার মধ্যে রাখা হয়েছে। আম্মা জান আয়েশার ঘরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই আম্মা জান আয়েশার ঘরের মধ্যে আল্লাহ রসুলকে রাখা হয়েছে। মায়ার নবী এখন কবরের মধ্যে জিন্দা। শুধু আখিরি পয়গম্বর না, সমস্ত নবীরা পর্যন্ত কবরের মধ্যে জিন্দা। কোন ব্যক্তি যদি রসুলের কবরের পাশে দাঁড়াইয়া সালাম দেয়, আমার রসুল সরাসরি ওই বান্দাকে আল্লাহর পয়গম্বর দেখতে পায়। এই জন্য রসুল বলেন যে আয়েশা আমার রওজার পাশে আমারে সালাম দিবে, আমি রসুলের দায়িত্ব হয়ে যাবে পরকালে তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া। আরে মুমিন মুসলমান, আল্লাহর গোলাম, ওই মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আবার কেমন করে আল্লাহর নবীকে ওখান থেকে উঠাবে? নবী যে যেই জায়গায় নবীজিকে রাখা হয়েছে, একটু দূরে আবার ছোট্ট একটু জায়গা, যে জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ। যারা মদিনায় গেছেন তারা দেখছেন রিয়াজুল জান্নাহ। ওই রিয়াজুল জান্নাহর মধ্যে 2 রাকাত নামাজ আদায় করার জন্য ভিড় পড়ে যায়। রাত্র 2টা 3টা আর 4টা না 24টা ঘন্টা পর্যন্ত একই অবস্থায় মানুষগুলো লাইন ধরে দাঁড়াইয়া যায়, আর ওই জায়গায় যাইয়া 2 রাকাত নামাজ আদায় করে নেয়। তার একমাত্র কারণ আল্লাহর নবী বলেছেন এই জায়গাটুকু হলো একটা জান্নাতের অংশ। যে ব্যক্তি রিয়াজুল জান্নায় বসে 2 রাকাত নামাজ আদায় করলো, সে যেন জান্নাতের মধ্যে ঢুকে গেল।
মনে চায় না দুই রাকাত নামাজ ওই জায়গায় যাই পড়বো। কত কিছু চাইলাম আল্লাহর কাছে, ছেলের জন্য দোয়া করলাম, বিবির জন্য দোয়া করলাম, আর একটু আল্লাহর কাছে এই দোয়া করতে পারেন না, আল্লাহ একবার যদি জীবদ্দশা হয় তোমার নবী রওজার পাশে দাঁড়াইয়া যেন সালাম দিতে পারি। কত ঢাকার শহর, কত গরিব রিস্কাওয়ালারা দেখছি তারাও মক্কা মদিনায় হজ করার জন্য গেছে। শুধু কবুলিয়াতের দরকার, কবুলিয়াতের দরকার। আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। দুনিয়ার মানুষের কাছে চাওয়া লাগবে না। মুসিবতের মধ্যে ভরে গেছেন, আল্লাহর কাছে চান, আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করে দিবে। দুনিয়ার মানুষের কাছে যে জীবনেও পাবেন না, কিন্তু আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত দিবে, যত চাইবেন তত দিবে। ছোট্ট একটা ঘটনা শুনাই দিই, কেমনে চাইছে আর কেমনে পাইছে। রসুলের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয় 6 বছর খালি বিয়ে করছে, ইচ্ছা করে রসুল করে নাই। খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এই ঘটনা বইলেই সামনে আইন ইনশাআল্লাহ শেষ করে দেব, আপনাদের কষ্ট হয় নাকি? যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুলের মনটা খুব খারাপ, বেজার হয়ে বই রয়েছে, আর ভালো লাগে না। কারণ কোন দিকে যাব? ওই যে জাবালে হেরা গুহা যে পাহাড়টা, এখন 2 থেকে 3 ঘন্টা সময় লাগে উঠতে আর নামতে। বুড়া মানুষ তো সাহস করবে না, জুয়ান যারা তারাও একবার উঠলে আর যাইব না। অথচ খাদিজা প্রতিদিন রসুলের জন্য খাবার নিয়ে পাহাড়ে উঠত। আল্লাহ উঠার সুযোগ করে দিয়েছেন। চিন্তা করছি পাহাড়ে উঠা কিভাবে আসতো, আবার বুঝলাম অন্য কিছু না, একমাত্র আল্লাহর দয়া, দয়া দিয়া সবকিছু সম্ভব। খাদিজা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, রসুলের মনটা খারাপ। আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছবিটা একটা রেশমি কাপড়ের মধ্যে জিব্রাইল পেঁচাইয়া রসুলের সামনে হাজির করছে। রসুল, আল্লাহ পাঠাইছে বিয়ের প্রস্তাব নিয়ে, দেখেন মেয়েটা পছন্দ হয় কিনা। আল্লাহ, এর নবীর আশিকের দল, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আয়েশা, আয়েশাকে আল্লাহর পয়গম্বর বিবাহ করলো। মায়ার নবী আয়েশাকে খুব মহব্বত করত। মাঝে মাঝে আয়েশাকে মাঝে মাঝে রাসূল খেলনা কিনা দিত। একদিন রাসূল যুদ্ধের থেকে আয়েশা দেখে জানালার পাশে পর্দা থাকে, পর্দার তলে বাতাসে আয়েশা যখন কাপড়টা সইরে গেছে, রাসূল দেখে অনেক খেলনা পাতি আয়েশা বানাই বানাই জায়গা থই দিয়েছে। একটা বানাইছে একটা ঘোড়ার মতন। রসুল কয়, এই আয়েশা এটা কি বানাইছো? কয় ঘোড়া বানাইছি। তুমি ঘোড়া বানাইছো, ঘোড়ার তো উপরের দিকে দুইটা শিংয়ের মতন দিছো, ঘোড়ার তো কোনো শিং নাই, পাখার মতন লাগাই দিছে।
কয় কেন রসুল? সুলাইমান নবীর যে ঘোড়া ছিল, এই ঘোড়ার নাকি একাধিক পাখা ছিল, এই জন্য আমিও পাখা দিয়ে দিছি। রসুল মহব্বত করতো আয়েশারে, খুব ভালোবাসতো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়ের নবীও যুদ্ধের ময়দানে যাবেন। যুদ্ধের ময়দানে আগে যখন যাইতো 15 দিন 10 দিন এক সপ্তাহ লাগে যুদ্ধ। বিবিদের কি নিয়ে যাবেন, কে যাবে সঙ্গে করে, কে যাবেন, লটারি দিল। লটারির মধ্যে যার নামটা উঠবে তাকে নিয়ে মায়ের নবী যাবেন। তবে ওই লটারির মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামটা উঠে গেছে। আর আয়েশা তো ছোট, আরো হ্যাংলা পাতলা, তেমন স্বাস্থ্য না। আয়েশা জন্য একটা পালকির ব্যবস্থা করলো। ওই পালকির মধ্যে আয়েশা ঢুকে যাবে আর উটের পিঠে করে যুদ্ধের ময়দানে চলে যাবে। আম্মা জান আয়েশা পালকির মধ্যে ঢুকে গেল। ওই সময় পর্দার আয়াতগুলো নাজিল হয়ে গেছে। পর্দার আয়াত নাজিল, আয়েশা সিদ্দিকা পর্দা সহ করে পালকির মধ্যে ঢুকে গেল। পালকির মধ্যে ঢোকার পর ওই যুদ্ধের ময়দানে চলে গেল। আবার ফেরার পথে আল্লাহর পয়গম্বর একজন সাহাবী রাখলো, তুমি সর্বশেষ আসবা, আর বাকি সাহাবীদেরকে নিয়ে মায়ের নবী আবার মদিনার বুকে রওনা হয়। আম্মা জান আয়েশা ওই পালকির মধ্যে আবার ঢুকে গেল। পালকিটা আইনা উটের পিঠে বসায় দেয়। উটের পিঠে করে আসতেছে, আস্তে আস্তে অনেক দূর আসার পর সাহাবারা আবার উটগুলো থামাই একটু বিশ্রাম নিলাম। আম্মা জান আয়েশা এই ফাঁকি দিয়া পালকি থেকে বের হইয়া জরুয়া সারার জন্য একটু দূরে চলে গেল। যখন জরুয়া সারার জন্য দূরে চলে গেছে, আবার আসছে পালকির কাছে। আয়েশা দেখে গলার মধ্যে একটা হার আসিল, স্বর্ণের হার, হারটা পায় না। আম্মা জান খুঁজতেছে হার কই, তবে হার খুঁজতে খুঁজতে আবার ওই যেই জায়গায় জরুরা সারার জন্য চলে গেছে। আয়েশা আর বুঝতে আর বাকি নাই, আমার হারটা বুঝি ওই জায়গায় পড়ে গেছে। ওই জায়গায় যাইয়া দেখে হারটা ওই জায়গায় গলার হার পড়ে আছে। আম্মা জান হার নিয়ে আবার যখন চলে আসলো, আয়েশা দেখে সাহাবায়ে কেরাম আর ওই জায়গায় নাই, সবাই আবার মদিনার দিকে চলে এসেছে। কারণ তারা মনে করছে আয়েশা বুঝি পালকির মধ্যেই আছে, আর এত হালকা, এটার ভিতর মানুষ আছে না নাই তাও বোঝা যায়। মদিনার জমিনের মধ্যে আসার পর কই আম্মা জান আয়েশা তো পালকির থেকে বের হয় না।
খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে আম্মা জান আয়েশা পালকির মধ্যে নাই। মদিনার লোকেরা বলা বলি করতেছে, কি ব্যাপার, আয়েশা কোথায় গেল? হঠাৎ করে এমন মানুষ যখন বলা বলি শুরু করে দিল, আর যেই ব্যক্তিকে আল্লাহ রসুল রেখে দিয়েছিল তুমি সর্বশেষ আসবা, কারণ এত লম্বা লাইন, এত শত শত সাহাবায়ে কেরাম, কেউ যদি বাকি বাদ পড়ে যায় তুমি সর্বশেষ আসবা, তাকে নিয়ে আসবা। আম্মা জান আয়েশা যখন হাতটা নিয়ে আসলো, আয়েশা থেকে কোনো সাহাবায়ে কেরাম নাই। এই মদিনায় যাওয়ার জন্য একটাই মাত্র রাস্তা, ওই রাস্তার মধ্যে আম্মা জান আয়েশা বসে গেল। কারণ আমি এই জায়গার মধ্যে বসে যাই, অন্য কোনো সাহাবী যদি আমাকে দেখতে পায় হয়তো যাওয়ার সময় আমাকে নিয়েও যেতে পারে, না হলে তো এই জায়গায় রইলাম, এখান থেকে এখনো শত শত মাইল দূরে মদিনা, কেমন করে আমি মদিনায় যাব? আম্মা জান আয়েশা ওই জায়গার মধ্যে বসে রইল। যখন ছোট্ট মানুষ যখন বসা অবস্থায় ছিল, শরীরটা বড় দুর্বল, ওই বসা অবস্থায় থাইকে ঘুমাই গেছে। আম্মা জান আয়েশার চেহারাটা তখন খোলা, ওই জায়গার মধ্যে ঘুমাইয়ে গেছে। ওই সাহাবী সর্বশেষ উটের পিঠে কইরা আসতেছে, হঠাৎ করে দেখে এই জায়গার মধ্যে একটা মেয়ে দেখা যায়। উটের পিঠের থেকে যখন নামলো, দেখে এ তো অন্য কেহ না, এ তো বিশ্ব নবীর স্ত্রী আম্মা জান আয়েশা। বুখারীর হাদিস। আয়েশা বলে, ওই সফওয়ান নামক সাহাবী আমাকে চিনছে, তবে বলতে পারো তোমরা কেমন করে চিনলো? ওই সফওয়ান নামক সাহাবী পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাকে দেখছিল, ওই সময় আমাকে দেখছে, আর যখন এখন আমাকে দেখলো এটা চিনা ফালাইছে সফওয়ান নামক সাহাবী। দাঁড়াইয়া আয়েশা বলে ডাকও দেয় নাই, পাশে দাঁড়াইয়া একটা শব্দ শুধু বলেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শব্দ আয়েশার কানের মধ্যে চলে গেল, ঘুমটা ভেঙে গেল। আম্মা জান আয়েশা বলে, আমি যখন সফওয়ান নামক সাহাবীকে দেখলাম, হঠাৎ করে আমার চেহারাটা আমি ঢেকে নিলাম, আমার চেহারাটা ঢেকে নিলাম। এই জন্য মহিলাদের জন্য চেহারাও কিন্তু পর্দা, চেহারাও ঢেকে রাখতে হবে। আম্মা জান আয়েশা বলেন, আমার চেহারাও আমি সুন্দর করে ঢেকে নিলাম। সফওয়ান আমাকে কিছুই বলল না, কিন্তু যখন উটটা শোয়াইয়া দিল, আমি বুঝতে পারলাম আমাকে উঠে বসার জন্য বলতেছে। আমি উটের পিঠে চড়ে বসলাম। সফওয়ান আমাকে নিয়ে মদিনার দিকে রওনা হয়ে যায়। ওই মদিনার সাহাবায়ে কেরাম দেখলো কি ব্যাপার, আম্মা জান আয়েশা এই পালকির মধ্যে নাই, তবে ওই যে সফওয়ানের উটের পিঠের মধ্যে দেখা যায়। তাহলে মনে হয় সফওয়ানের লগে একটা লাইন টেন হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, না হলে কেন রইল? মায়ের নবীর কানে এমন সংবাদ চলে যায়, ও পয়গম্বর, আপনার স্ত্রী ওই যে সফওয়ান নামক সাহাবীর ঘোড়ার পিঠে উঠে আসতেছে, হয়তো তার সঙ্গে কোনো রিলেশন আছে। আল্লাহর পয়গম্বর বড় রাগ হয়ে গেল, কি ব্যাপার কিছুই তো বুঝলাম না। আল্লাহর নবীর মেজাজ বড় গরম। আম্মা জান আয়েশা বলেন, আমার শরীরটা বড় খারাপ ছিল, বড় দুর্বল, আমি অসুস্থ হয়ে পড়লাম। ঘরের মধ্যে রসুল আসে, শুধু আয়েশা সালাম দেয় আর বলে আয়েশা কেমন আছো, আর কিছুই বলে না। আয়েশা আর বুঝতে পারে না যে মদিনার ভিতরে এমন যে ঘটনা ঘটতেছে, আম্মা জান আয়েশা আর জানে না। আর রসুল কেন আমার উপরে রাগ? রসুল তো আমাকে খুব মহব্বত করে। আমাদের বিবিদেরকেও আমরা মহব্বত করব, ঘরে ঢুকে সালাম দিব, খালি ঘরের মধ্যে যাই খালি ঝগড়া করেন না। ঘরের মধ্যে ঢুইকা সালাম দিয়া বিবির সঙ্গে হাতটা মিলাই কইবেন কেমন আছো তুমি, দেখবেন মুস্কি হাইসা দেবে।